সুইডেনে স্টুডেন্ট ভিসা পাওয়ার জন্য তিনটি গুরুত্বপূর্ণ টিপস আসুন জেনে নেই। প্রথমটি হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই যেন সঠিক হয়, আপনার নামে যেন ব্যাংক স্টেটমেন্টটি হয়, আপনার বাবার নামে অথবা মার নামে অথবা কেউ যদি স্পন্সর করে তাহলে ব্যাংক স্টেটমেন্টটি হবে না, এটি অবশ্যই আপনার নামে হতে হবে। এক। দুই নাম্বার হচ্ছে আপনাকে অবশ্যই আইএলটিএসে একটি ভালো স্কোর থাকতে হবে, কমপক্ষে ছয় থেকে সাড়ে ছয় আইএলটিএস সব এভারেজ ইউনিভার্সিটিগুলি চেয়ে থাকে। কাজেই আপনারা আইএলটিএসের উপর গুরুত্ব দেন, যত আইএলটিএসে মার্কস বেশি করতে পারবেন ততই আপনাদের জন্য ভালো। তৃতীয়ত হচ্ছে অবশ্যই আপনাকে ইউনিভার্সিটি থেকে অফার লেটার আনতে হবে এবং ইউনিভার্সিটিতে অফার লেটার পেতে হলে অবশ্যই আইএলটিএসের রেজাল্ট ভালো হতে হবে। কাজেই ইউনিভার্সিটির অফার লেটার, ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার আইএলটিএসের গুরুত্ব অনেক বেশি স্টুডেন্ট ভিসা পাওয়ার জন্য সুইডেনে। ধন্যবাদ।